নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও swamiji মহারাজকে জানাই ভুলুণ্ঠিত প্রণাম। স্বামী অখণ্ডানন্দজি মহারাজের আজ পবিত্র আবির্ভাব তিথি, তার উদ্দেশ্যে জানাই আমাদের প্রাণের শ্রদ্ধাঞ্জলি। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের মহামন্ত্র শিবজ্ঞানে জীবসেবা, এই সেবা পূজার প্রথম পূজারী স্বামী অখণ্ডানন্দজি মহারাজ, যার হাত ধরে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পনেরোই মে মহুলা গ্রামে দুর্ভিক্ষ পীড়িত মানুষদের জন্যে সেবা কার্য শুরু হয়েছিল। এটাই রামকৃষ্ণ মিশনের প্রথম সংঘবদ্ধ দুর্ভিক্ষ সেবা কার্য। swamiji তাকে চিঠিতে বারবার অনুপ্রাণিত করেছিলেন। এরকম দু একটি চিঠি আজ আমরা স্মরণ করছি। আলমোড়া থেকে পনেরোই জুন আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ স্বামী অখণ্ডানন্দজিকে চিঠিতে লিখেছিলেন, তোমার সবিশেষ সংবাদ পাইতেছি ও উত্তরোত্তর আনন্দিত হইতেছি। ঐরূপ কার্যের দ্বারাই জগৎ কিনিতে পারা যায়। মত মতান্তরে আসে যায় কি? সাবাস, তুমি আমার লক্ষ লক্ষ আলিঙ্গন আশীর্বাদাদি জানিবে। কর্ম করো, কর্ম, হাম অর কুছ নেহি মাংতে হ্যায়। কর্ম কর্ম কর্ম, ইভেন আনটু ডেথ, মৃত্যু পর্যন্ত। দুর্বলগুলোকে কর্মবীর মহাবীর হতে হবে। টাকার জন্যে ভয় নাই, টাকা উড়ে আসবে। টাকা যাদের লইবে তারা নিজের নামে দিক, হানি কি? কার নাম, কিসের নাম, কে নাম চায়? দূর করো নামে। ক্ষুদিতের পেটে অন্ন পৌঁছতে যদি নামধাম সব রসাতলেও যায়, অহভাগ্য মহভাগ্যম। ভেলা মোর ভাইরে ऐসাই চলো। It is the heart that conquer, not the brain. কেবল হৃদয়ই জয়ী হয়, মস্তিষ্ক নয়। পুঁথি পাত্রা বিদ্যে সিদ্ধে যোগ ধ্যান জ্ঞান প্রেমের কাছে সব ধূল সমান। প্রেমেই সিদ্ধি, প্রেমেই ভক্তি, প্রেমেই জ্ঞান, প্রেমেই মুক্তি। এই তো পুজো, নরনারী শরীরধারী প্রভুর পুজো।
এই তো আরম্ভ, ওই রূপে আমরা ভারতবর্ষ পৃথিবী ছেয়ে ফেলব। তবেই কি প্রভুর মাহাত্ম্য? লোকে দেখুক আমাদের প্রভুর পাদস্পর্শে লোকে দেবত্ব পায় কিনা। এরই নাম জীবন মুক্তি, যখন সমস্ত আমি স্বার্থ চলে গেছে। ওয়া বাহাদুর, গুরু কি ফতে। ক্রমে বিস্তারের চেষ্টা করো। তুমি যদি পারো তো কলকাতায় এসে আরো কতগুলো ছেলেপেলে নিয়ে একটা ফান্ড তুলে তাদের দু একজনকে নিয়ে কাজে লাগিয়ে এক জায়গায় আবার এক জায়গায় যাও, ওই রকম বিস্তার করো আর তাদের তুমি তত্ত্বাবধান করে বেড়াও। ক্রমে দেখবে যে ওই কার্যটা স্থায়ী হবে। সঙ্গে সঙ্গে ধর্ম ও বিদ্যা প্রচার আপনা আপনিই হবে। আমি কলকাতাতে বিশেষ লিখেছি, ওই রকম কাজ করলেই আমি মাথায় করে নাচি, ওয়া বাহাদুর, বীর আমি, যুদ্ধক্ষেত্রে মরব, এখানে মেয়ে মানুষের মতো বসে থাকা কি আমার সাজে? ইতি তোমার চির প্রেম আবদ্ধ বিবেকানন্দ। এইভাবে তিনি অখণ্ডানন্দজিকে বারবার ইন্সপায়ার করেছেন, মোটিভেট করেছেন। যখন অখণ্ডানন্দজি অনাথ আশ্রম গঠনের কথা ভাবছেন, সেই কথা স্বামীজিকে জানালে swamiji আলমোড়া থেকে চব্বিশে জুলাই আঠেরোশো সাতানব্বই সালে চিঠিতে লিখছেন, কল্যাণ বরেশু, তোমার পত্রে সবিশেষ অবগত হইয়া বিশেষ আনন্দিত হইলাম। অরফানেজ সম্বন্ধে তোমার যা অভিপ্রায় অতি উত্তম এবং শ্রী মহারাজ তাহা পূর্ণ করিবেন নিশ্চিত। একটা স্থায়ী কেন্দ্র যাহাতে হয় তাহার জন্যে প্রাণপণ চেষ্টা করিবে, টাকার চিন্তা নাই। কল্ল আমি আলমোড়া হইতে সমতল প্রদেশে নামিব, ভয় নাই। যে প্রকার আমাদের কলিকাতার মঠ, ওই নমুনায় প্রত্যেক জেলায় এক একটি মঠ হইবে, তখনই আমার মনস্কামনা পূর্ণ হইবে। প্রচারের কার্য যেন বন্ধ না হয়, প্রচার অপেক্ষা বিদ্যা শিক্ষাই প্রধান কার্য। গ্রামের লোকেদের কাছে বক্তৃতা দ্বারা ধর্ম, ইতিহাস ইত্যাদি শিক্ষা দিতে হইবে, বিশেষত ইতিহাস। ইংল্যান্ডে আমাদের এই শিক্ষাকার্যের সহায়তার জন্য একটি সভা আছে, ওই সভার কার্য অতি উত্তম চলিতেছে, সংবাদ পাইয়া থাকি। এই প্রকার চতুর্দিক হইতে ক্রমশ সহায় আসিবে, ভয় কি? যারা ভাবে যে সহায়তা এলে তারপর কার্য করব, তাদের দ্বারা কোনো কার্য হয় না। যারা ভাবে যে কার্য ক্ষেত্রে নামলেই সহায় আসবে, তারাই কার্য করে। সব শক্তি তোমাতে আছে, বিশ্বাস করো, প্রকাশ হতে বাকি থাকবে না। আমার প্রাণের ভালোবাসা ও আশীর্বাদ জানিবে।
তুমি মঠে খুব উৎসাহপূর্ণ চিঠি মধ্যে মধ্যে লিখিবে, যাহাতে সকলে উৎসাহিত হয়ে কার্য করে। ওয়া গুরু কি ফতে। বিবেকানন্দ। তারপর অনাথ আশ্রমও প্রতিষ্ঠিত হল। গম্ভীরানন্দজি মহারাজ লিখছেন, এই অনাথ আশ্রমের একটা নিজস্ব পদ্ধতি ছিল। পুঁথিগত বিদ্যার সহিত হৃদয়ের প্রসারের জন্য বালকগণ পার্শ্ববর্তী গ্রাম সকলে বিবিধ সেবা কার্যে নিযুক্ত হইত। একবার ওই অঞ্চলে বিসূচিকার প্রাদুর্ভাব হইলে আশ্রম বালকগণ সেবা দ্বারা ও রোগ প্রতিষেধক ব্যবস্থা অবলম্বনে শত শত গ্রামবাসীর প্রাণ রক্ষা করিয়াছিল। স্বামীজির মহামন্ত্র, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অখন্ডানন্দজি মহারাজ হৃদয়ে ধারণ করেছিলেন এবং জীবনে তা প্রতিপালন করে দেখিয়ে গেছেন। তার প্রতি জানাই আমাদের আভূমি প্রণাম। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।